দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্করোডে আছি। গতকাল রাত্রিতে শিলচরে অনবরত বৃষ্টি হয়েছিল, আর সেই অনবরত বৃষ্টির ফলে সমস্ত প্রথম লিঙ্করোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আর মানুষকে এইসব মিনি বন্যার জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এইসব বিশাল জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে রয়েছে। আর এইসব গর্তের মধ্যে যদি মানুষের bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের চাকা প্রবেশ করে, তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হবেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্করোডে যাব এবং গতকাল রাত্রিতে অনবরত বৃষ্টির ফলে যে মিনি বন্যার সৃষ্টি হয়েছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসীরা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্করোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্করোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, কিন্তু এইসব মিনি বন্যার জল থেকে মানুষকে মুক্ত করার জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। শিলচর প্রথম লিঙ্করোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্করোডের এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তাই শিলচর প্রথম লিঙ্করোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এইরকম বেহাল দুর্দশা, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে হাজার হাজার মানুষের কাছে এই খবর পৌঁছে যায়, যাতে খুব দ্রুত শিলচর প্রথম লিঙ্করোডের মানুষ এই মিনি বন্যার কবল থেকে মুক্ত হতে পারেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 আগস্ট মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্করোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্করোডের মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষকে অনেক কষ্ট করে bike, scooty, auto, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে শিলচর প্রথম লিঙ্করোডের এই বিশাল মিনি বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।